আজ দেখাবো আলু করলার ভর্তা। ভাতের মধ্যে আলু করলা সেদ্ধ করে রেখেছি। কড়ায় তেল দিয়ে গরম হয়ে গেলে লঙ্কা দিয়ে ভেজে নেবো। লঙ্কা ভাজা হয়ে গেলে তুলে নেবো। ওই তেলে বড়ি দেবো। বড়িগুলো নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে বড়িগুলোও তুলে নেবো। ওই তেলে রসুন, গোটা রসুন, পরিমাপ মতো নুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো বড় বড় করে কুচাবো আর হাফ হাফ ভাজবো, কড়া করে ভাজবো না। ভাজা ভাজা হয়ে এলে তুলে নেবো। হাঁড়ির মধ্যে আলু করলা আছে সেদ্ধ করা, ওইগুলো তুলে নেবো। একটা একটা করে চটকে মিশিয়ে দেবো, হলেই রেডি আলু করলার ভর্তা।